তো হ্যালো এভরিওয়ান, আমি প্রতিদিন যেভাবে চিকেন রান্না করি সেটি আজকে চলে আসলাম তোমাদের কাছে শেয়ার করতে। তো এই দেখো, প্রথমে আমি একটা কয়রা বসিয়ে দিলাম, কয়রাটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, আর তেলও গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি আমি কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখন আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু ভেজে তারপরে এখন আমি দিয়ে দিব লবণ। তো এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ 1 চামচ, তারপরে হলুদ 1 চামচ, তারপরে দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা 1 চামচ, তারপরে আমি এখানে আদা জিরা বাটা দিয়ে দিব। তারপরে এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব মশলাগুলো। তারপরে এখানে মশলা কষানোর জন্য আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটা টমেটো কেটে দিয়ে দিব। তো এখন সব মিলিয়ে মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচের গুঁড়া, কারণ মানে পারমের মাংসটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য আজকে আমি ঝাল ঝাল রান্না করার জন্য এখানে কয়েকটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি চিকেনটাও দিয়ে দিলাম। তারপর চিকেন দিয়ে আমি এখানে লেবুর এক ভাগ চিপে দিয়ে দিলাম, যাতে পারমের একটা গন্ধ আসে, ওই গন্ধটা যেন না আসে সেজন্য। তো এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব ঢাকনা দিয়ে দিয়ে। তারপরে আমি এখানে কয়েকটা আলু কেটে দিয়ে দিলাম। তো এখন আলু দিয়ে আমি আলু আর মাংস একসাথে মিক্স করে কিছুক্ষণ অনেকক্ষণ কষিয়ে নেব, ভালো মতো কষিয়ে নেব। তো এই দেখো আমার চিকেন প্রায় কষানো হয়ে এসেছে। তো আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
তারপরে আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব চিকেন মশলা। তো আমার আলুগুলো সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো এখন আমি কাঁচা ধনে পাতা দিয়ে দিলাম ছিটিয়ে। তারপরে এখন আমার চিকেন রান্না হয়ে গেছে। তো কালারটা কিন্তু অসাধারণ আসছে আর খেতেও কিন্তু প্রচুর মজা হয়েছে। তো তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এটা।